আসসালামু আলাইকুম। আমি আপনাদের সকলের উদ্দেশ্যে বলতে চাই, এদেশের শহীদরা যে উদ্দেশ্যে জীবন বিসর্জন দিয়েছে আপনারা সবাই জানেন। উদ্দেশ্য কি? এদেশে কোনো অন্যায় থাকবে না, এদেশে কোনো জুলুম থাকবে না, এদেশে কোনো চোর থাকবে না, এদেশে কোনো ডাকাত থাকবে না, এদেশে কোনো ঘুষখোর থাকবে না, এদেশে কোনো বিনা ভোটে সংসদ হবে না, এদেশে কোনো বিনা ভোটে চেয়ারম্যান হবে না। আপনারা সবাই জানেন দেশ স্বাধীন হয়েছে। স্বাধীনতা ধরে রাখা যে স্বাধীন করার চেয়েও আরো অনেক বেশি কঠিন, এটা কি আপনারা স্বীকার করেন? স্বাধীনতা অর্জন করার চেয়ে স্বাধীনতা ধরে রাখা অনেক বেশি কঠিন। আমি আপনাদের সকলের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা সব সময় সচেতন থাকতে হবে। ঘরে ফিরে গেলে চলবে না। যেখানে অন্যায় হবে অন্যায়ের বিরুদ্ধে আপনাকে, আপনাদের সবাইকে দাঁড়াতে হবে। বাংলাদেশ হবে সত্য ন্যায়ের বাংলাদেশ। বাংলাদেশের রাস্তায় টাকার বান্ডেল পড়ে থাকবে, কেউ ধরবে না। বাংলাদেশের অফিসে কোনো ঘুষ লাগবে না। ঘুষ ছাড়া যে বেতন পায়, বেতন দিয়া খুব সুন্দর ফ্যামিলি চলে। ঘুষ ছাড়া ফ্যামিলিগুলো মিষ্টি মধুর ফ্যামিলি, ইসলামী ফ্যামিলি, শান্তির ফ্যামিলি, যেন একটা জান্নাত। আমি আপনাদেরকে এতটুকু বলেই আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমরা স্বাধীন না, আমরা পরাধীন। একটা অপশক্তির কাছে আমরা পরাধীন। আমরা স্বাধীন দেশে বাস করেও আমরা মুখ খুলে কিছু, মুখ ফুটে কিছু বলতে পারি না, স্বাধীনভাবে চলতে পারি না, সব কিছুতেই আমরা পরাধীন। আমার ভাই এই আমার ভাইয়ের মতো সবাই এটা অনুভব করত। তারপরে এক সময় এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাক আসলো, আর সেখানে আমার ভাই এই অন্যায়ের প্রতিবাদে সবার সাথে রাস্তায় মিছিলে সামিল হলো, আন্দোলনে সামিল হলো। আমার ভাই আমাদেরকে স্বাধীনতা এনে দিয়ে গেল। আমরা জানি যে স্বাধীনতা অর্জন করা যতটা সহজ, কিন্তু স্বাধীনতা রক্ষা করা ততটা কঠিন। আর একাত্তর সালে স্বাধীন হয়ে আমরা যেভাবে স্বাধীনতা হারিয়ে ফেলেছিলাম, আমার ভাই সহ এই যে সহস্রাধিক হাজারের উপরে শহীদ আমাদের নতুন করে বাংলাদেশের স্বাধীনতা পুনঃপ্রতিষ্ঠিত করে দিয়েছে। আমরা যেন কোনোভাবে আর আমাদের এই স্বাধীনতা না হারাই, আমরা যেন আমাদের এই অর্জিত স্বাধীনতা রক্ষা করতে পারি, সবাই আমরা ঐক্যবদ্ধ থাকতে পারি। এই ছাত্র আন্দোলনের ডাকে যেভাবে সবাই ঐক্যবদ্ধ হয়েছিল, অপশক্তির বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে স্বাধীনতা নতুনভাবে পুনঃপ্রতিষ্ঠিত করেছি, আমরা এই স্বাধীনতাকে যেন একইভাবে ঐক্যবদ্ধ রক্ষা করি এবং কি আমার ভাই সহ সকল শহীদদের এই হত্যার বিচার যেন সুষ্ঠুভাবে সম্পূর্ণ হয় এবং আমাদের দেশে আমাদের শহীদ ভাইরা যে স্বপ্ন দেখে নিজের জীবন উৎসর্গ করে নিজেদের জীবনকে শেষ করে দিয়ে আমাদের স্বাধীনতা এনে দিয়ে গেছে, সেই অর্জিত বাংলাদেশ, সেই স্বাধীন বাংলাদেশে যেন শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠিত হয়, আর যেন কোনোদিন কোনো স্বৈর শাসন ফিরে না আসে, আর কাউকে আমার ভাই সহ অন্যান্য শহীদদের মতো করে আর নিজের জীবন উৎসর্গ করতে হবে না। আমরা এই শহীদদের বিচার চাই, বিচারটা যেন সুষ্ঠুভাবে দ্রুত সময়ের মধ্যে সম্পন্ন করা হয় এবং কি আমাদের এই দেশে শান্তি শৃঙ্খলা, এই শহীদদের স্বপ্নের বাংলাদেশ যেন গড়ে ওঠে। আমি সবার প্রতি এই প্রত্যাশা, আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।